আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কোয়াবের মাংস কিভাবে ভেজে খাবেন সে রেসিপি। আমি প্রথমে এখানে 4 পিস কোয়াবের মাংস নিয়ে নিচ্ছি। এই কোয়াবটা আমি আগে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সে ভিডিওটা আমার চ্যানেলে রয়েছে। এই কোয়াবের মাংসগুলো এখনও আইস রয়েছে, সেজন্য আমি এভাবেই 1 ঘন্টা রেখে দেব মাংসগুলো। এই পর্যায়ে আইসটা একদম ছেড়ে মাংসটা অনেক নরম হয়ে এসেছে। এ পর্যায়ে মাংসটা কিন্তু জোড়া জোড়া করতে একদম সহজ হবে। আমি হাত দিয়ে এভাবে সবগুলো মাংস জোড়া জোড়া করে ছুটিয়ে নেব। এই 4 পিস মাংস থেকে কিন্তু অনেক মাংস হয়েছে। এখন এই মাংসগুলো আমি সবগুলো জুড়ো জুড়ো করে নিয়েছি। এর জন্য আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কিছু ধনেপাতা কুচি। চুলায় আমি একটি হাঁড়িতে অল্প করে তেল গরম করে নিলাম। তারপর আমি মাংসগুলো প্রথমে একটু ভেজে নেব 2 মিনিট ধরে। মাংসটা আগে একটু ভেজে নিলে খেতে কিন্তু খুবই মজাদার একটি সুন্দর ফ্লেভার আসবে। এভাবে আমি 3 মিনিট মাংসটা ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই মাংসটা ভেজে নিতে হবে। এখন আমি মাংসগুলো তেল জড়িয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। সবগুলো মাংস আমি প্লেটে নিয়ে নিলাম। একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ ধনেপাতা কুচি একটু ভেজে নিচ্ছি। অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। এখানে কিন্তু আর কিছু দেওয়ার দরকার নেই। এভাবে আমি 2-3 মিনিট এগুলো একটু ভেজে নরম নরম করে নেব। এখন আমি জোড়া মাংসগুলো দিয়ে দিচ্ছি। আবারও সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভালোভাবে এভাবে মিশিয়ে 3-4 মিনিট চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। একদম সহজভাবে আমি কোয়াবের মাংসগুলো জুড়ো জুড়ো করে ভেজে নিলাম। এভাবে ভেজে খেতে পারেন। আবার শুধু মাংস তেলের মধ্যে মুচমুচে করেও পাতলা ডাল দিয়ে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুবই মজাদার সুস্বাদু হয়। সবগুলো মাংস আমি ভেজে নিয়ে নিলাম একটি প্লেটে। তৈরি হয়ে গেল আমার কোয়াবের মাংসগুলো জুড়ো জুড়ো করে বুনা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।